Hello all the aspirants, welcome to my channel English with Mrinmoy. So আজকের সেশনে আমরা চলে এলাম একটি ইন্টারেস্টিং চ্যাপ্টার নিয়ে, যেখানে গ্রামার সেকশন থেকে Participle নিয়ে আজ আমরা এই সেশনে আলোচনা করব। তোমরা যারা ক্লাস নাইন, টেন, ইলেভেন, টুয়েলভে পড়ছো, তোমাদের জন্য ভিডিওটি খুবই কাজে দেবে। প্রথমত বুঝবে what is Participle. পার্টিসিপলের যদি আমরা ডেফিনেশন জানতে চাই তাহলে কিভাবে জানবে? Participle is the combination of a verb and an adjective. Participle কিছুটা ভার্ব হবে এবং কিছুটা অ্যাডজেক্টিভ বোঝাবে, মনে রাখবে। দেখো এখানে কি রয়েছে, পার্টিসিপলকে কি কেন আমরা ইউজ করি? It is used to make the sentences simple. অর্থাৎ আমরা যখন কোনো কম্পাউন্ড সেন্টেন্স অথবা কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সকে কনভার্ট করব, তখন আমরা এই Participle ব্যবহার করব। দেখবে Participle, দেখো প্রথমত দেখবে পার্টিসিপলে কি বলা রয়েছে, ভার্ব অ্যান্ড অ্যাডজেক্টিভ। ভার্ব থাকবে এবং adjective. Most of the cases কি হয়, Participle বলতে অ্যাডজেক্টিভকে বোঝানো হয়, কিন্তু আমরা কখনো কখনো ভার্বের সাথে আইএনজি যুক্ত করি, না হলে ইডি, না হলে ইএন, না হলে ভার্বের পাস্ট Participle ফর্ম ব্যবহার করি এবং তখন সেটি পার্টিসিপলে কনভার্ট হয়ে যায়। ভালো করে বুঝবে Participle কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে present participle, past participle, perfect participle. এবার দেখবে প্রেজেন্ট পার্টিসিপলে কি হয়, ভার্বের সাথে শুধু আইএনজি যুক্ত হয়, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে শুধু আইএনজি যুক্ত হবে, তখন সেটা হয়ে যাবে প্রেজেন্ট Participle. এবার পাস্ট Participle বলতে কি বুঝবে? ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ ভার্বের সাথে ইডি না হলে ইএন এইসব যুক্ত হবে। এরপরে দেখবে পারফেক্ট Participle বলতে কি বলেছে, ভার্বের পাস্ট Participle ফর্ম। ভার্বের পাস্ট Participle ফর্ম হয়তো দেওয়া রয়েছে, যেমন ব্রেক, তাই তো? ব্রেক একটা ভার্ব, তো ব্রেকের পাস্ট Participle ফর্ম কি হবে? ব্রোকেন। তার আগে হয়ে যাবে হ্যাভিং, এটা মনে রাখবে, হ্যাভিং শব্দটা বসবে, তারপরে ভার্বের ভি থ্রি ফর্ম বসবে, তখন সেটা হয়ে যাবে পারফেক্ট পার্টিসিপলের এক্সাম্পল। প্রথমত দেখবে তিনটে এক্সাম্পল রয়েছে। ফার্স্ট দেখবে কোথায় participle, he fell on the broken glass. এখানে দেখবে সে কোথায় পড়ে গেল, ভাঙা গ্লাসে পড়ে গেল। তাহলে এখানে গ্লাসের সম্পর্কে কি বলেছে? ব্রোকেন, তাই তো? এটা হচ্ছে এই ব্রোকেন শব্দটা হচ্ছে Participle, কারণ গ্লাসের সম্পর্কে বলেছে, অর্থাৎ অ্যাডজেক্টিভকে বোঝাচ্ছে। যেটা অ্যাডজেক্টিভ বোঝাবে সেটা হয়ে যাবে Participle. তারপরে দেখবে টু নাম্বার কি রয়েছে, the man boarded a running bus. তাহলে এখানে কি বলেছে, লোকটা একটা রানিং বাসে চড়লো। বোর্ডেড মানে কি? চড়লো, মনে রাখবে। তাহলে এখানে বাসের সম্পর্কে কি বলেছে, বাসটা কেমন ছিল? রানিং বাস, অর্থাৎ চলন্ত বাস। তাহলে বাসের সম্পর্কে বলেছে বাসটা ছিল চলন্ত, তাহলে এই রানিং শব্দটা হয়েছে তোমার Participle. কি Participle? দেখো ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, ভার্বের সাথে আইএনজি যুক্ত রয়েছে, তার মানে এটা হয়ে যাবে প্রেজেন্ট Participle. এরপরে দেখবে থার্ড নাম্বারে রয়েছে having finished the home task she started playing. এখানে ভালো করে দেখবে হ্যাভিং আছে, তারপরে ভার্বের ভি থ্রি ফর্ম রয়েছে। ওকে, তাহলে এটা হয়ে যাবে তোমার পারফেক্ট পার্টিসিপলের এক্সাম্পল। আরেকটু দেখবে এখানে প্লেয়িং আছে, প্লে এর সাথে আইএনজি অ্যাড রয়েছে। তোমরা এখানে ভাবতেই পারো যে প্লে এর সাথে আইএনজি রয়েছে, তার মানে এটা প্রেজেন্ট পার্টিসিপলের এক্সাম্পল, কিন্তু সেটা তেমনটা নয়, এটা হয়ে যাবে তোমার জেরান্ড। ওকে, তো নেক্সট ভিডিওতে আমরা জেরান্ড নিয়ে আলোচনা করব। তো এখন জাস্ট জেরান্ড সম্পর্কে একটা কথা বলছি, মনে রাখবে জেরান্ড হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে, তারপর সেটা ভার্ব না হয়ে সেটা হয়ে যাবে নাউন, তাহলে সেটাকে আমরা বলবো জেরান্ড, এটা মনে রাখবে। এখন দেখবে আমরা ট্রান্সফরমেশন করব, অর্থাৎ কম্পাউন্ড অথবা কমপ্লেক্স সেন্টেন্স থেকে সিম্পল সেন্টেন্সে কিভাবে কনভার্ট করতে হয় উইথ Participle, অর্থাৎ Participle দিয়ে কিভাবে কনভার্ট করবে সেটা দেখে নেবে। প্রথমত সেন্টেন্সটার মিনিংটা দেখবে কি বলেছে। The man was surprised, লোকটা অবাক হয়েছিল, অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, এবং চলে গিয়েছিল। তাহলে এখানে একজন ব্যক্তির কথা বলেছে, লোকটার কথা বলেছে, কিন্তু লোকটা দুটো কাজ করলো। প্রথমত লোকটি অবাক হয়েছিল, অবাক হওয়া একটা কাজ, তারপরে সে চলে গেল, তাহলে চলে যাওয়াও একটা কাজ। তাহলে প্রথমত লোকটি কোন কাজ করলো সেটাকে আগে দেখতে হবে। প্রথমত অবাক হলো, হওয়া একটা কাজ, তারপরে চলে গেল, চলে যাওয়াও একটা কাজ, তাই তো? এবার দেখবে লোকটি প্রথমে যে কাজটি করলো সেই ভার্বের অর্থাৎ সেই কাজের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি অ্যাড করতে হবে। এটা প্রথমে কাজ বোঝাচ্ছে, ওয়াজটা কাজ বোঝাচ্ছে, তো ওয়াজটা আমরা কি ভার্ব ধরবো? ওয়াজটা হচ্ছে বি ভার্ব। ওকে, তো বি ভার্ব মানে বুঝবে am, is, are, was, were আর হচ্ছে বিন, এগুলোকে আমরা বি ভার্ব বলবো। তাহলে ওয়াজ রয়েছে, তো ওয়াজের সাথে আমরা কখনো আইএনজি অ্যাড করবো না, যেহেতু এটা বি ভার্ব, তাই সেজন্য আমরা বি এর সাথে আইএনজি অ্যাড করবো, বিং। ওকে, বিং ওয়াসের বদলে বিং লিখলাম, তারপরে সারপ্রাইজড রয়েছে, আমরা সারপ্রাইজড লিখে দেব। তারপরে এন্ড রয়েছে, এন্ডের বদলে একটা কমা দিতে হবে, এটা কিন্তু মনে রাখবে, এন্ডের বদলে একটা কমা দিব। তারপরে সোজা চলে যাবে সাবজেক্ট, সাবজেক্টে যেটা রয়েছে সেটা লিখবো। The man ছিল, the man লিখলাম। তারপরে কি আছে? তারপরে অ্যাজ it is, অর্থাৎ যেমন রয়েছে তেমন, went away, went away. Okay, তো এইভাবে তোমরা কনভার্সন করবে। সেকেন্ড নাম্বার দেখো কি রয়েছে, Apu came to the place and became happy. Apu জায়গায় এলো এবং খুশি হলো।
তাহলে অপু দুটো কাজ করলো, প্রথমত এলো আর খুশি হলো, অর্থাৎ খুশি হয়েছিল। তাহলে দুটো কাজ, দুটো কাজের মধ্যে যে কাজটা আগে হয়েছে, কোন কাজটা আগে হয়েছে, সে আগে এলো, তারপরে সে খুশি হয়েছিল, তাই তো? সে আগে এসেছিল। তাই আমি কি বললাম, আগে সেই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি অ্যাড করতে হবে, এটা মনে রাখবে। তাহলে কেম, কেমের প্রেজেন্ট ফর্ম কি হবে? কাম, তাই তো? তো কাম রয়েছে, তো কামের সাথে আইএনজি অ্যাড করব, কামিং। তো দেখো এখানে দুটো ভাওয়েল হয়ে গেল, তাই তো? সেজন্য এখানে ইটা হবে না, ঠিক আছে, মনে রাখবে ই হবে না। তাহলে আমরা এখানে ডাইরেক্ট কি করে দেবো, আইএনজি অ্যাড করে দেবো, কামিং। ওকে, তারপরে কামের বদলে কামিং, তারপরে টু the place, and এর আগ অব্দি লিখবো, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি অ্যাড করব, তারপরে যা থাকবে তাই লিখবো, তারপরে এন্ড, এন্ড এর বদলে কমা দিব, মনে রাখবে এটা। To the place, to the place লিখলাম, তারপরে এন্ড আছে, এন্ড এর বদলে একটা কমা দিলাম, তারপর এন্ড এর পরে তোমাকে সাবজেক্ট লিখতে হবে। অপু আছে, আমরা অপু ক্যাপিটাল এ আছে, ক্যাপিটাল এ লিখলাম, তারপরে বিকেম হ্যাপি, বিকেম হ্যাপি। এভাবে তোমাদের কি করতে হবে, কনভার্সন করতে হবে। কোশ্চেনগুলো কোন সেন্টেন্সে ছিল? এন্ড ছিল, দেখো এন্ড, এখানেও এন্ড, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্স, যৌগিক বাক্যে ছিল। তো আমরা সিম্পল সেন্টেন্সে করলাম Participle দিয়ে। তো এটা হয়ে গেল Participle, এটা হয়ে গেল Participle. ওকে, তো তোমরা এইভাবে কনভার্সন করবে। তো আশা করছি ভালো লাগলো তোমাদের ভিডিওটি। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবে। Thank you so much for watching the video.